আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ৯৫ পৃষ্ঠার বহুনির্বাচনী এবং ৯৬ পৃষ্ঠার সৃজনশীল ১ এর সমাধান। সৃজনশীল ২ এর সমাধান এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা দেখে নেও। বহুনির্বাচনীর উত্তর ১ নম্বর লাতাক্ষার অর্থ কি? এটার উত্তর হবে ঘ নম্বর কঠোর হবেন না। ২ নম্বর ওহি লেখক সাহাবীদের সংখ্যা কত ছিল? এটার উত্তর হবে খ নম্বর ৪২। ৩ নম্বরের উত্তর হবে খ নম্বর। এরপর তোমরা বইয়ে উদ্দীপকটি একবার পড়ে নিও। ৪ নম্বর আলম সাহেবের কাজের মাধ্যমে কাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে? এটার উত্তর গ নম্বর ইয়াতিমদের। ৫ নম্বর আলম সাহেবের কাজের মাধ্যমে শরীয়তের কোনো উৎসের বিধান লঙ্ঘিত হয়েছে? এটার উত্তর ক নম্বর কুরআন। শরীয়তের দৃষ্টিতে আলম সাহেব হবেন ঘ নম্বর জালিম। সৃজনশীল ১ এর উত্তর ক নম্বর ফারগাব শব্দের অর্থ কি? উত্তর ফারগাব শব্দের অর্থ অনন্তর মনোনিবেশ করুন। খ নম্বর আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি বুঝিয়ে লেখো। উত্তর আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি, এটি পবিত্র কুরআনের সূরা আত-তিনের ৪ নং আয়াত। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর ও নিখুঁত আকৃতিতে সৃষ্টি করেছেন। এই সুন্দরতম আকৃতি শুধু শারীরিক গঠনের কথা বলে না, বরং মানুষের বুদ্ধিমত্তা, বিবেক, নৈতিকতা এবং আধ্যাত্মিক ক্ষমতাকেও বোঝায়। আল্লাহ মানুষকে এমন ক্ষমতা দিয়েছেন যে সে ভালো মন্দের পার্থক্য করতে পারে, সঠিক পথ বেছে নিতে পারে এবং সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হিসেবে কাজ করতে পারে। তবে এই শ্রেষ্ঠতা বজায় রাখতে হলে মানুষকে আল্লাহর বিধান মেনে চলতে হবে। গ নম্বর সাজিবের কাজের মাধ্যমে কাদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর সাজিবের কাজের মাধ্যমে মুনাফিকদের বিশেষ বৈশিষ্ট্য ফুটে উঠেছে। আল্লাহ তায়ালা পবিত্র কুরআনের সূরা আল মাউনে বলেন, দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। মুনাফিকরা লোক দেখানোর জন্যই সালাত আদায় করে, সালাত সম্পর্কে তারা উদাসীন, যেমনটি আমরা দেখি উদ্দীপকের সাজিবের চরিত্রে। সে প্রায়ই ফজরের সালাত সূর্যোদয়ের পর এবং আসরের সালাত সূর্যাস্তের সময় আদায় করে। সাজিবের এ ধরনের কর্মকাণ্ডে মুনাফিকদের বৈশিষ্ট্য ফুটে উঠেছে, কারণ মুনাফিকদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তারা ঠিকমতো সালাত আদায় না করা, বরং তারা সালাত সম্পর্কে উদাসীন। শুধু লোক দেখানোর জন্যই তারা সালাত আদায় করে, সালাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে তারা কোনো খবর রাখে না, অথচ সালাতে অবহেলার জন্য দুনিয়া ও আখিরাতে তাদের জন্য রয়েছে অনেক শাস্তি। ঘ নম্বর সাজিদের কার্যক্রম চিহ্নিত করে তোমার পাঠ্য বইয়ের সংশ্লিষ্ট সূরার আলোকে বিশ্লেষণ করো। উত্তর সাজিদ এলাকার যুবকদের সত্য কথা বলতে এবং নিয়মিত সালাত আদায় করতে উৎসাহিত করে। এটি একজন আল্লাহর পথে আহ্বানকারী হিসেবে তার দায়িত্ব পালনের প্রমাণ। তার এই আহ্বানের জবাবে কিছু যুবক তাকে কটূক্তি করে এবং তাদের অত্যাচার অসহনীয় পর্যায়ে পৌঁছে। এটি দেখায় যে সত্যের পথে কাজ করতে গিয়ে সাজিদ বাধা ও কষ্টের সম্মুখীন হয়েছে। অত্যাচার সহ্য করতে না পেরে সাজিদ শিক্ষকের কাছে যায়।
শিক্ষক তাকে সূরা আশ-শারহের আয়াত পড়ে শোনান, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এটি সাজিদকে ধৈর্য ধরতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে উৎসাহিত করে। সাজিদের ক্ষেত্রে এই আয়াতের তাৎপর্য হল সে যেন কষ্ট পেয়ে হতাশ না হয়, বরং সে যেন তার দায়িত্ব মানুষকে সত্যের পথে ডাকা চালিয়ে যায় এবং আল্লাহর উপর ভরসা রেখে তার কাছে সাহায্য প্রার্থনা করে। সূরা আশ-শারহ মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে নাজিল হয়েছিল, যখন তিনি মক্কায় দাওয়াতের কাজে বাধা ও কষ্টের সম্মুখীন হয়েছিলেন। সাজিদও একইভাবে সত্য প্রচারের জন্য কষ্ট পাচ্ছে। এই সূরা তাকে বোঝায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে সে সফলতা অর্জন করবে। এই ছিল আজকের ক্লাস। সৃজনশীল ২ এর উত্তর ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।